তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ই সে আছে মানুষে তো এরকম মাইনে ফেলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন্ত মাইনে ফলাইতে পারে না বলে তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইনে না নিতে হলে টাকা দিতে হইবে পঁয়ত্রিশ হাজার হাজার টাকা দিয়ে ছাড়াই না নাহলে আমরা ওরা ছাড়বো না ওরে আরো মারবো ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার কে যদি এরকম থাকে তাহলে আমরাও একই পথের প্রতীক হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই মূলত এগারোটা থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোফা জেলের মামা তখন আমার আপা ধরছে যে তখন বলছে যে তোফা এরকমের আমরা ওরে আটকাইছে এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন না হলে আমরা ওরা ছাড়বো না ওরে আরো মারবো তখন আমার আপা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কিভাবে করব। করবো আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমার জন্য নাকি এরকমের মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে এই জন্য ওরে ধরছে ধরে ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিয়েছি যে ভাই এরকম আমি তো ফজলের মামা তো বল ওরা ওরে কেন মারতেছে তাও বলতেছে যে ও আমাকে হলে ঢুকছে বা ই করছে তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে পড়ে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না আপনি যে পাগল ও তো ওর আচার আচারণে বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মা চাষা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজার হলো লিভার ক্যান্সেল মারা গেছে তো ওর ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার কুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে হ্যাঁ কিন্তু কারো কোনো ওই যে দেখুন আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া যে এই রকমের ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দুই ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে ওর ভাই মারা যাওয়ার পরে ও ও একদম রাস্তার উম্মত পাগল হয়ে গেছিল তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওর ধৈরাও বাইদাও রাখার মতো ওরকমই না একবার ভাইকে ও সুইটে গেছে যে নিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এখন কালকে এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিসি কর উনিও আমাকে সেই ম্যাচে কথা বলছে যে মানুষটা চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষরে তো এরকম মাইনে ফেলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন্ত মাইনে ফলাইতে পারে না বলেন এটা কোন আইনে আসার আর কোথায় আছে অবশ্যই চাই মানে সঠিক যে যে তার আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এইরকম মারতে পারে না একটা কুকুরেরও তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এবার আবার